Mustafiz চলে যাওয়ার আগে আমাদের মায়া বাড়িয়ে দিল। এমন মুস্তাফিজকেই আমরা প্রতি ম্যাচে চেয়েছি। মুস্তাফিজের স্লোয়ার কাটারে হেনরি ক্লাসেনের মতো বিশ্বমানের ব্যাটসম্যানও আজকে অসহায় ছিল। এবার ম্যাচ শেষে মুস্তাফিজকে নিয়ে একই বলল মহেন্দ্র সিং ধোনি। গত ম্যাচে বাজি বোলিং করার পর আজ আবারও কামব্যাক করেছে কাটার মাস্টার mustafizur rahman। নিজের দুর্দান্ত কাটার এবং স্লোয়ার সাথে বাউন্সে ভরকে দিয়েছেন হায়দ্রাবাদের ব্যাটারদের। আজ প্রথমে ব্যাট করতে নেমে দুশো বারো রানের সংগ্রহ পায় চেন্নাই। এরপর হায়দ্রাবাদের ব্যাটিংরা ব্যাট করতে নামলে দারুণ শুরু করে চেন্নাইয়ের বোলাররা। ব্যতিক্রম ছিলেন না মুস্তাফিজুর রহমানও। চার দিয়ে তার ওভার শুরু হলেও বাকি বলগুলো ছিল একদম চোখ ধাঁধানো। এদিন মোট তিন ওভার বল করেছেন mustafiz। নিজের তৃতীয় ওভারে এসে দুই উইকেট নিয়ে দলকে জিতিয়েছেন mustafiz। Match শেষে মহেন্দ্র সিং ধোনি বলেন, আমরা শুরু থেকে আজকে ভালো ছিলাম। বোলার হিসাবে mustafizur rahman এবং তুষার দেশপান্ডে আজকে দারুণ করেছে। mustafiz তো সবসময় সেরা, তবে মুস্তাফিজকে দিয়ে আমরা আজকে সবগুলো ওভার করাইনি। আমাদের দেশি বোলাররা আজকে ভালো করেছিল। পাথিরানা এবং mustafiz আমাদের মূল বোলার, তারা যাতে ইনজুরিতে না পড়ে সেদিকে খেয়াল করেও আমরা তাদের একটি করে ওভার কম করিয়েছি। তবে mustafiz আজ অসাধারণ ছিল। সে চলে যাওয়ার আগে আমাদের মায়া বাড়িয়ে যাচ্ছে, যাতে সে চলে গেলেও তাকে আমরা মিস করি। সে চলে গেলে আমরা একজন মাস্টার ক্লাস বোলার হারাবো।